আসসালামু আলাইকুম। আপনাদের একটি বিষয়ে কথা বলতে আসলাম, সাংবাদিকতা নিয়ে। সাংবাদিকতা এবং অ্যাক্টিভিজম এক জিনিস নয়। মিডিয়ার ভূমিকা সরকারের মুখপাত্র হওয়া নয়, তেমনি আবার সরকারকে টিকিয়ে রাখাও বা ফেলে দেওয়া কোনো রাজনৈতিক মিশন হতে পারে না মিডিয়ার, এবং এটা মিডিয়ার কাজ না। দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে এই নীতি বহু বা লঙ্ঘিত হয়েছে এবং খুব ভালোভাবেই পরিলক্ষিত হয়েছে। বেগম খালেদা জিয়ার শাসন আমলের দিকে যদি আমরা তাকাই, দেখি যে দৈনিক জনকণ্ঠ, আজকের কাগজ, এমনকি খুব দক্ষতা এবং মুন্সিয়ানার সঙ্গে দৈনিক প্রথম আলো এই ভূমিকা পালন করেছে। অন্যদিকে আওয়ামী লীগের বিগত আমলে যখন দৈনিক আমার দেশের সম্পাদনার দায়িত্ব মাহমুদুর রহমান পান, এর আগের সম্পাদকদের কথা আমি বলবো না, কারণ একটা তখন একটা ফেয়ার সাংবাদিকতা তারা করেছিল। মাহমুদুর রহমান যখন এই দায়িত্ব পান, তখন আমরা দেখি যে এই পত্রিকাটা নগ্নভাবে সরকারকে ফেলে দেওয়ার একটা মিশনে নেমেছিল, একটা অ্যাক্টিভিজমের মধ্যে চলে এসেছিল, যেটা আমি শুরুতে বলছিলাম যে পরিণতিতে কি হয়েছে আমরা দেখলাম সরকার অন্যান্য মিডিয়ার উপরও খড়গ নিয়ে মানে নেমেছিল, বাক স্বাধীনতা বা সংবাদপত্রের স্বাধীনতা সেখানে খর্ব হওয়ার উপক্রম হয়েছিল এবং দৈনিক আমার দেশের উপর এত কঠোর দমন নীতি নেওয়া হয়েছিল, গ্রেপ্তার করা হয়েছিল, এমনকি সম্পাদককে মানে জেল খাটতে হয়েছে, এই এই মানে এমন পর্যায়ে গিয়েছিল। তবে লক্ষণীয় যে প্রথম আলো বা অন্য কোনো গণমাধ্যম যেটা অপেক্ষাকৃত সফট বিরোধিতা করেছে বা স্টেট ক্রিটিক্যাল রিপোর্ট করেছে, তাদের ভাগ্যে এমন করুণ পরিণতি নেমে আসেনি। দুই হাজার চব্বিশ সালে আমরা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ কল্পনা করেছিলাম, সেখানে মিডিয়ার কণ্ঠরোধ বা রাজনৈতিক হুমকির কোনো জায়গা থাকার কথা ছিল না। অথচ আজ ncp নেতারা প্রকাশ্যে পত্রিকার নাম নিয়ে হুমকি দিচ্ছেন, সাংবাদিকদের সরকার বিরোধী আখ্যা দিয়ে অপদস্থ করতে চাচ্ছেন। এই ধরনের আচরণ অতীতে প্রথম সারির কোনো রাজনৈতিক দলের কাছ থেকে আমি দেখতে পাইনি। তাদের এই আচরণের বিরোধিতা করে জাতীয় প্রেস ক্লাব, সাংবাদিকদের ইউনিয়ন এবং ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিবৃতি দিয়েছে, যে হয়তো আপনারা এটা খেয়াল করেছেন। এবং অন্য কোনো রাজনৈতিক দল, যেটা বলছিলাম অতীতে এ ধরনের ভূমিকা পালন করেছে কিনা রাজনৈতিক দলের নেতারা, আমার স্মরণে নাই। যদি আপনাদের কারো থাকে কমেন্টে জানাতে পারেন।
এখানে এখন প্রশ্ন উঠছে যে যদি সরকার বিরোধী অবস্থানে কোনো media সত্যি অ্যাক্টিভিস্ট এর ভূমিকা নিয়ে কাজ করে, সেটা বর্তমান সময়ের কথা বলছি, সেটা কি সমর্থনযোগ্য? আমার জবাব হচ্ছে না। কোনো মিডিয়ার উচিত নয় এক পেশে রাজনৈতিক এজেন্ডা নিয়ে নামা। অনলাইন এবং ডিজিটাল মিডিয়ার উচিত না যে বিভ্রান্তিকর হেডলাইন কতগুলো দিয়ে যে মানুষকে মানহানি করা। আমি অনলাইন সম্পর্কে দীর্ঘদিন থেকে বলে আসছি যে আগামী দিনের media হচ্ছে অনলাইন এবং এটা নিয়ে আমাদের সতর্ক থাকা উচিত, এবং বারবার বলেছি এদের কার্যক্রমকে ফলো করতে বলছি সরকারকে। জাতীয় প্রেস ক্লাবের সামনে যদি আপনি গিয়ে দেখেন কিংবা কোনো অনুষ্ঠান করতে যান, সেখানে আপনি টের পাবেন যে কত শত ভুয়া সাংবাদিক সেখানে ঘুরছে। আপনি একটা অনুষ্ঠানে গেলেন, সেখান থেকে বের হলেন, আপনাকে ঘিরে ধরবে এবং এদের মধ্যে নব্বই শতাংশ হচ্ছে ভুয়া সাংবাদিক, মানে অখ্যাত কোনো মিডিয়ার কার্ড গলায় ঝুলিয়ে রাখেছে এবং ডিজিটাল মিডিয়ার নাম দিয়ে কিংবা অখ্যাত অনলাইন মিডিয়ার নাম দিয়ে তারা আপনার কাছ থেকে টাকা চাইবে যে আমরা আপনার এই নিউজটা করে দিচ্ছি, এত টাকা লাগবে। মানে আপনি তখন এমন বেদিশা থাকবেন যে কি বলবো, এই সাংবাদিকদের যদি আমি না দিই বোধহয় আমার নিউজ আসবে না। তবে সরকার চাইলে এইসব কিছুই দমন করতে পারে, আমি বিশ্বাস করি। আইনি কাঠামোর মধ্য থেকে মিডিয়ার কোনো ভুল যদি থাকে সেটা ধরিয়ে দিতে পারে, প্রশ্ন তুলতে পারে, প্রয়োজন হলে ব্যবস্থা নিতে পারে, কিন্তু তার সমর্থকদের কোনো নির্দিষ্ট মিডিয়াকে হেনস্থা করতে দিতে পারে না। যেটা আমরা অতীতের কথা বলছি, যেমন বর্তমান সময়ের কথা আমরা বলবো যে হুমকি দিয়ে লে সেটা কিন্তু মানে এটা কাজ না, সেটা দিয়ে হুমকি দিয়ে কিন্তু এগুলো করা ঠিক না। এখন যা দেখা যাচ্ছে যে সরকার সংশ্লিষ্ট ব্যক্তিদের কোনো দুর্নীতির এবং অনিয়মের রিপোর্ট প্রকাশ হলে পত্রিকাকে অভিযুক্ত করা হচ্ছে, সরকার বিরোধী নাম দেওয়া হচ্ছে তাদেরকে, এরা সরকার বিরোধী হয়ে গেছে, সরকারকে ফেলে দেওয়ার মিশনে নেমেছে। এবং বোঝা যাচ্ছে যে প্রধান উপদেষ্টার একজন সহকারী দুদককে চিঠি দিয়েছিল দুর্নীতি দমন করতে, বা একটা একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে তারা যখন ব্যবস্থা নিচ্ছিল তারা চিঠি দিয়েছিল, উপদেষ্টা সাহেবও সেটা একটা ব্যাখ্যা দিয়েছেন, যদিও আমার কাছে সেটা খুব গ্রহণযোগ্য মনে হয়নি। এর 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 আগে আপনারা যদি খেয়াল করে দেখেন, উপদেষ্টা আসিফ মাহমুদ ইয়েতে গিয়েছিলেন যে বিমানবন্দরে একটা অস্ত্রের ম্যাগাজিন নিয়ে ধরা পড়েছিল, সেটা নিয়েও পত্রপত্রিকায় খুব ভালোভাবে সমালোচনা হয়েছিল। এবং আপনারা যদি খেয়াল করেন ওয়াসা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে যে নিয়োগ বাণিজ্যে সমন্বয়কদের নাম এসেছিল যে তারা এখানে নিয়োগ বাণিজ্য করছে, এই সবগুলো যদি আপনি খেয়াল করেন, যদি অতি শিগগির মানে খেয়াল করলে দেখবেন যে কোনো না কোনোভাবেই সরকারের বিরুদ্ধে যাচ্ছে বলেই এই এই কিছু মুষ্টিমেয় কিছু ব্যক্তি এই মিডিয়ার বিরুদ্ধে লেগে যাচ্ছে। অতি সম্প্রতি আপনি যদি খেয়াল করেন, কালবেলা এবং কালের কণ্ঠের উপর এই ধরনের অভিযোগ উঠেছে যে তারা এই ধরনের নিউজ করছে। কালের কণ্ঠের একটা নিউজ নিয়ে, যেটা ওই যে উপদেষ্টার সহকারীর যে দুর্নীতির বিষয়ে যে দমন দুর্নীতি দমন কমিশনে যে চিঠি দিয়েছিল, তারা সম্ভবত সেটা করেছিল। কালের কণ্ঠ অনেকগুলো নিউজ করছে যেটা সরকারের সমালোচনা হচ্ছে এবং অভিযোগ উঠেছে সরকারের লোকজন এই দুইটা পত্রিকাকে টার্গেট করেছে। এখন আমি দেখলাম যে ncp নেতা যে নাহিদ ইসলাম basundhara গ্রুপের নাম ধরেই কড়া ভাষায় সমালোচনা করছে, বক্তৃতা দিচ্ছেন। তারা এখন ভিজিট করছে বিভিন্ন জায়গায়, সম্ভবত কোনো এক জায়গা থেকে এই ধরনের বক্তৃতাটা এসেছে। এমন কড়া ভিডিও আমি তার দেখি নাই যে অভিযোগ তারা করেছে যে যে basundhara গ্রুপের পত্রিকা এরা basundhara বিগত সরকারের দালালি করছে। ncp র রোজার মাসে যে একটা পাঁচ তারকা হোটেলে জাঁকজমকপূর্ণ ইফতারির আয়োজন করেছিল এবং তাদের যে নতুন দলের ওপেনিং অনুষ্ঠান সেখানে যে ব্যয় করেছিল সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠেছিল। অনেকেই ধারণা করেছিল যে basundhara গ্রুপ তাদেরকে টাকা দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় তখন এটা নিয়ে অনেক লেখালেখি হয়েছে যে ncp র কার্যালয়টি এখন যেখানে আছে সেটাও আবার basundhara গ্রুপের খুবই ঘনিষ্ঠ আরেকটা গ্রুপ রূপায়ণ গ্রুপের জায়গা, এবং সেখানে তারা কিভাবে আছে সে ব্যাখ্যাও আমরা অনেকে জানি না। সেটা নিয়ে জোর প্রচার ছিল যে ncp সুবিধা নিচ্ছে এই দুই গ্রুপের কাছ থেকে। নাহিদা তখন খুব চুপ ছিল এবং তারা কোনো এর ব্যাখ্যা দেয় না। তারা বলছে যে আমরা যাদের কাছ থেকে চাঁদা নিয়েছি তাদের নাম আমরা ডিসক্লোজ করতে পারি না, এটা প্রকাশ্যে বলেছে তারা। এমনকি এখন যে রাজনৈতিক দলগুলোকে চাঁদা দেওয়ার প্রশ্নে নির্বাচনী আইনে যে সংস্কার আনা হচ্ছে সেখানে বড় বড় এই শিল্পগোষ্ঠী বা বড় বড় দান যারা করবে তাদের ব্যাপারে সোর্স ডিসক্লোজ না করার পক্ষে মত দিয়েছে ncp. আরো কয়েকটা রাজনৈতিক দল দিয়েছে, কিন্তু আমি ncp র কথা স্পষ্ট করে বলছি যে তারা সোর্স ডিসক্লোজ করতে চায় না। যে হঠাৎ করে নাহিদরা বসুন্ধরার বিরুদ্ধে কেন খেপে গেলেন? বিগত স্বৈরাচারী সরকারের সমর্থন করার অভিযোগ যদি আনা হয় তাহলে তা অভ্যুত্থানের পরপরই তো আনতে পারতো, কই তখন তো তারা কেউ কিছু করলেন না, তারা কিছু বললেন না। তাহলে মানে আমি তো আবার দেখলাম যে জামাত ইসলামের আমির তাদের basundhara গ্রুপ ভিজিট করছে, bnp র কিছু নেতাও গিয়েছে এবং ncp র আমার খেয়াল পড়ে না কেউ গিয়েছে কিনা। যে তাহলে কি যে পাবলিক যে ধরে নেবে যে তাদের মধ্যে একটা লেনদেনের কোনো গন্ডগোল হয়েছে, এখন basundhara তাদেরকে পাত্তা দিচ্ছে না, আরো বৃহত্তর কোনো শক্তির ছত্রছায়ায় চলে গেছে basundhara. সরাসরি যদি বলি bnp র ছত্রছায়ায় চলে গেছে, বসুন্ধরার সাথে ncp র সম্পর্ক কি ছিল সেটা মানে আমি মনে করি যে বসুন্ধরার ncp র এটা ক্লিয়ার করা দরকার।
নতুবা এই দলটি একটা পাবলিক তাদেরকে নিয়ে ভুল বুঝতে পারে। আমি এই দলের তরুণ নেতাদের কাছে অনেক স্বচ্ছতা দাবি করি, অনেক আশা করি। আমি ব্যক্তিগতভাবে এটা অন্যেরা অন্যভাবে নিয়ে না, আমি মনে করি যে এদের সম্ভাবনা অনেক আছে এবং এই যে বর্তমানে যে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, এখানেও কিন্তু তাদের অনেক জোয়ার আমি দেখতে পাচ্ছি, অনেক আগ্রহ দেখতে পাচ্ছি মানুষের। তো তারা যদি প্রচলিত রাজনৈতিক দলগুলোর মতো সেই স্টাইলে যায়, এই যে হুমকি ধামকি এগুলোতে যায়, তো তাহলে তো তাদের থেকে ভিন্ন কিছু আমরা পাচ্ছি না, নতুন কিছু তো তাহলে দেখছি না। নাকি নাহিদরা কিংবা সরকার চায় যে যে তাদেরকে যারা সমালোচনা করবে সেটা কেউ করতে পারবে না। সব media শুধু প্রথম আলোর মতো কুসুম কুসুম ভালোবাসা বিলাবে, কুসুম কুসুম সমালোচনা করবে। আর আলী রিয়াজ কমিটি যে এখন যে সংস্কারের গল্প বলতেছে, ইনিয়ে বিনিয়ে প্রতিদিন সেগুলো প্রথম আলোর মতো প্রকাশ করবে। কিন্তু প্রত্যেক পত্রিকার তো নিজস্ব পলিসি থাকে, তারা প্রথম আলো স্টাইলে কুসুম কুসুম ভালোবাসা দেখাতে যাবে কেন? গণতান্ত্রিক কাঠামোয় সরকারকে সমালোচনা করা, অনিয়ম প্রকাশ করা সাংবাদিকতার দায়িত্বের মধ্যে থাকে, দায়িত্বের একটা অংশ। যদি কোনো রিপোর্ট মিথ্যা হয়, তথ্যভিত্তিক না হয়, তাহলে সেই রিপোর্টের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, সেটাই স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু কোনো পত্রিকার মানে কিন্তু কোন পত্রিকায় কে রিপোর্ট করছে, এই পত্রিকায় এই রিপোর্ট করলো কেন, সেই অনুযায়ী প্রতিক্রিয়া জানানো, এটা এটা তো সাংবাদিকতা, গণমাধ্যমের স্বাধীনতা এবং আইনের শাসনের পরিপন্থী। আমরা যদি বাইরের কিছু উদাহরণ দেই, দেখতে পাই যে যুক্তরাষ্ট্রে the New York Times কিংবা the Washington post Trump সরকারের কঠোর সমালোচনা করেছে, কিন্তু কখনোই সরকার সেগুলোর অফিস বন্ধ করে দেয় নাই, তাদের সম্পাদকদের গ্রেপ্তার করেনি, কোনো হেনস্থা করেনি। ট্রাম্প তাদেরকে তার শত্রু বলে প্রকাশ্যে গালাগালি করে। এটা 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 তারা ধরে নিয়েছে যে তাদের তার পলিসি এটাই। কিন্তু এইভাবে তাদেরকে হোয়াইট হাউসে তো কখনো পাশ কেটে নেওয়া হয় নাই, তাদেরকে তো বন্ধ করব হুমকি দেওয়া হয় নাই। আমরা আমরা এমনটা শেখ হাসিনার শাসন আমলে আমরা দেখেছি, তার সংবাদ সম্মেলনে তার প্রতিপক্ষ যে সমস্ত পত্রিকাগুলো ছিল তাদেরকে তারা ডাকে নাই। এমনকি আমরা যদি বাইরে যদি যাই, তুরস্কের ব্যাপারে উদাহরণ দিতে পারি যে তুরস্কের এরদোগান সরকার গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করতে এখন ব্যস্ত আছে। সেখানে আদালতে সাংবাদিকদের নিরাপত্তা কিছুটা হলে সংরক্ষিত থাকে, তাদের উপর mob আক্রমণ চলতে পারে না। বাংলাদেশে যেভাবে হয়, বাংলাদেশের সরকারপন্থীরা যেভাবে আক্রমণ করছে, সে যেই হোক নানা ট্যাগ দিয়ে রাজনৈতিক নেতাদেরকে তো আদালতে অনবরত হেনস্থা করছে। আমি এই শেখ হাসিনা আমলের একটা উদাহরণ দিতে চাই। ডক্টর ডক্টর ইউনূস কি নিজের বেলায় কি এটা দেখতে পাচ্ছেন না, যেভাবে আদালত যেগুলো হচ্ছে? উনি যখন আদালতে যেতেন তখন কি হতো? শেখ হাসিনা সরকার এর উনি অবিচারের শিকার হয়েছেন, এটা এটা বলার অপেক্ষা রাখেন, এটা আমরা দেখেছি। আমরা এটাও দেখেছি শেখ হাসিনার আমলে তিনি আদালতে গিয়েছেন, বুক ফুলিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেছেন, তাদেরকে তো কেউ কোনো আঘাত করে নাই। তিনি বা তার সঙ্গে যারা যেতেন তারাও কোনোদিন আক্রমণের শিকার হন নাই। এদের অনেকে এখন তার সরকারের উপদেষ্টা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পদ দখল করে রেখেছেন এই সরকারে। ডক্টর ইউনূস কিন্তু এই নেপোটিজমটা খুব ভালো করে করেছেন। উনি উনার পরিচিত, উনার তেলবাজ যে যেখানে যতদিন ছিল ইউনূস সেন্টারে যারা যোগাযোগ করেছিল সেই তাদের সবাইকে কিন্তু কোথাও না কোথাও ভালো বন্দোবস্ত করে দিয়েছেন, থাকা পড়া খাওয়ার পদ দেওয়ার। অন্যদিকে আজকে আমরা কি দেখতেছি, ডক্টর ইউনূসের শাসন আমলে আদালতে যারা যাচ্ছেন তাদের উপর ডিম ছোড়া হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে, এমনকি শারীরিক আক্রমণ পর্যন্ত করা হচ্ছে। ভুয়া মামলার কথা বাদই দিলাম। আসামি কিংবা আইনজীবীরা প্রাণ ভয়ে থাকছেন, যা এক অশুভ ইঙ্গিত দেয় আইনের শাসনের ক্ষেত্রে। অথচ আদালতের দৃষ্টিতে রায় হওয়ার আগে সবাই নিরপরাধ, সেটা ডক্টর ইউনূস নিজে হন কিংবা একজন সাধারণ নাগরিক, সবার ন্যূনতম নিরাপত্তা এবং মর্যাদা পাওয়ার অধিকার আছে সেখানে। প্রশ্ন আসে, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান আমাদেরকে তাহলে কি দিয়েছে, আমরা কি পাচ্ছি নতুন? যদি মিডিয়ার কণ্ঠরোধ বেড়ে যায়, যদি আদালতের নিরাপত্তা কমে যায়, তাহলে কিভাবে এই পরিবর্তন গণতান্ত্রিক অগ্রগতি হিসেবে আমরা বিবেচনা করব? পরিবর্তন মানে কি শুধু ব্যক্তির বদল, সরকার বদল? গুণগত মান, নীতির ভিত্তি এবং আইনের শাসনের নিশ্চয়তা, এগুলোর কোনো হিসাব নাই। এগুলো এগুলোই তো পরিবর্তনের মাপকাঠি। যদি এইসব আরো খারাপ হয় তাহলে মানুষ পূর্বের সরকারকেই তো ভালো বলবে। এখন আপনারা বলবেন যে আমরা পূর্বের সরকারকে ভালো চাই না, মানুষ এগুলো পূর্বের সরকারকে ভালো বলার কারণ আপনারাই তৈরি করেছেন। মানুষ তখন পূর্বের সরকারকে সহনীয় ভাবতে শুরু করছে। সেই হিসাবে বলা যায় যে চূড়ান্ত বিচার এখন নয়, ইতিহাসের আদালতে হবে। আর সেখানে সাংবাদিকতা, অ্যাক্টিভিজম এবং সরকার সবার ভূমিকা কিন্তু খোলা পাতায় লেখা থাকবে। জানি না ততদিন পর্যন্ত আমরা কয়জন বেঁচে থাকি, আমি নিজে বেঁচে থাকি কিনা, সেগুলো দেখার জন্য দোয়া করবেন আপনারা। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ করছি। ধন্যবাদ।